নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা তো ফুলকপির অনেক রকমের রেসিপি খেয়েছেন কিংবা পকোড়াও খেয়েছেন। আজ আমি আপনাদের ফুলকপি দিয়ে দারুণ মজার একটি ইউনিক পকোড়া রেসিপি শেয়ার করব। তো এর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। আর পকোড়াগুলো কত সুন্দর হয়েছে, একেবারেই কিন্তু মুচমুচে হয়েছে। এই যে আপনারা তো ফুলকপির অনেক রকমের রেসিপি খেয়েছেন, তো আজ আমি আপনাদের ফুলকপি দিয়ে দারুণ মজার একেবারে ইউনিক একটি পকোড়া রেসিপি শেয়ার করব। তো এর জন্য এখানে আমি একটা আস্ত ফুলকপি নিয়েছি। তো ফুলকপিটা আমি পিস পিস করে কেটে নেব। তো আপনাদের আর কাটাটা দেখালাম না, তো কেটে আমি দেখিয়ে দেবো যে কেমনভাবে আমি কপিটা কেটে নিয়েছি। কপিগুলো এই যে আমি ডাঁটি রেখে কেটে নিয়েছি, এইরকমভাবে সমস্ত কপিগুলো কিন্তু কেটে নিয়েছি। এবার আমি এগুলো একটু জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। ততক্ষণে আমি একটি বেটার রেডি করে নেব। তো এবার আমি একটি বেটার রেডি করে নেব। বেটার রেডি করার জন্য একটি মিক্সিং বোলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ বেসন। তো এই কাপের মাপ করে দিয়ে দেবো হাফ কাপ চালের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ চালের গুঁড়ো। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কিছুটা হলুদের গুঁড়ো, এক চিমটে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা লঙ্কার গুঁড়োটা একটু বেশি দেবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। হাফ চামচ কালো জিরে, এক চামচ কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ধনে পাতাও অ্যাড করতে পারেন। তো এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। দিয়ে এবার আমি অল্প অল্প জল দিয়ে একটি বেটার তৈরি করে নেব। তো বেটারটা খুব বেশি ঘনও করব না এবং খুব বেশি পাতলা করব না। আর বেটারটা কিন্তু পাঁচ মিনিটের মতো আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। আর বেটারটা যতটাই ভালো ফেটানো হবে, পকোড়াগুলো কিন্তু ততটাই সুন্দর হবে এবং খেতেও কিন্তু দুর্দান্ত হবে। প্রথমে আমি এক কাপ জল দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আরও হাফ কাপ মতো আমি এর মধ্যে জল দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে ফেটাতে থাকবো। খুব ভালো করে বেটারটা আমি কিন্তু এখানে ফেটিয়ে নিয়েছি, এই যে। আর বেটারের ঘনত্ব কেমন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো ফুলকপিগুলো আমি একটু ভাপিয়ে নেব।
কপিগুলো একটু ভাপিয়ে নেব। এর জন্য কড়াইয়ের মধ্যে আমি কিছুটা জল দিয়েছি। তো জলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ। এবারে দিয়ে দেব কিছুটা হলুদের গুঁড়ো। এবার আমি কেটে ধুয়ে রাখা কপিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে পুরো দু মিনিটের জন্য ভাপিয়ে নেব। দিয়ে একটি ঢাকা চাপা লাগিয়ে দেব। দু মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দু মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। তো কপিটা আমি কিন্তু এখানে খুব বেশি সেদ্ধ করব না। এই অবস্থায় আমি কিন্তু এবার এটা জল থেকে এরকম করে ছেঁকে তুলে নেব। দিয়ে দেখাচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। তো বন্ধুরা, ফুলকপিটা দু মিনিটের জন্য আমি ভাপিয়ে নিয়েছি। তো ভাপিয়ে নিলে এর যে একটা কাঁচা গন্ধ থাকে কপির, ওটা চলে যায়। পকোড়াগুলো খেতে কিন্তু দারুণ লাগে। তো এর কারণে কিন্তু এখানে আমি ভাপিয়ে নিয়েছি। জলটা ভালো করে ঝরিয়ে নেব। এটা আমি এখানে ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেমনভাবে সেদ্ধ করেছি। এটা কিন্তু ভেঙেও যায়নি, ঘেঁটেও যায়নি, এইরকম আস্ত থাকবে। হালকা একটু আমি এই যে ভাপিয়ে নিয়েছি। আর এইদিকে বেটারের ঘনত্ব দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এর থেকে বেশি আমি ঘন কিংবা পাতলা করব না। এইরকম আমি একটি আঙুল কোট করেছি, আঙুলটা ওর মধ্যে ডুবিয়েছি, আঙুলের মধ্যে খুব সুন্দর হয়ে এই যে কোট হয়ে গেছে। তো এইরকমভাবে কিন্তু বেটারটা রেডি করে নিতে হবে। আর একটু দু মিনিটের মতো ফেটিয়ে নেব। পকোড়া ভাজার জন্য কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়েছি, তেলটাও কিছুটা গরম হয়ে গেছে। এবার আমি ওই গরম তেল এই বেটারের মধ্যে তিন চামচ মতো নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন এখানে তেল দিচ্ছি কেন? তো তেল দিলে কিন্তু পকোড়াগুলো খুবই মুচমুচে হয় এবং অনেকক্ষণ পর্যন্তই কিন্তু মুচমুচে থাকে। এর কারণে এখানে আমি তিন চামচ তেল দিয়ে দিলাম। তো এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি বেটারের মধ্যে কফি দিয়ে এই রকম করে খুব সুন্দর করে কোট করে নেব। দিয়ে কোট করে এইরকম একটু ঝাড়িয়ে নেব যাতে না এক্সট্রা বেটারটা তেলের মধ্যে পড়ে যায়। এরকম করে একটা একটা করে আমি দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। বেটারটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর কোটিংটা খুব সুন্দরভাবেই কিন্তু হচ্ছে। এই যে আর বন্ধুরা, এখানে আমি চুলার ফ্লেমটাকে একেবারেই লো টু মিডিয়ামে রেখে কিন্তু ভেজে নেব। ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে এবং খুবই মুচমুচে হয়ে ভাজা হয়ে যাবে। তো এর কারণে আমি চুলার ফ্লেমটাকে একেবারেই লো টু মিডিয়ামে রেখেছি। উপর থেকে একটু তেলটা তুলে তুলে দিচ্ছি। আর বন্ধুরা, আপনারা কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এক পিঠ হয়ে গেছে, এবার আমি এক পিঠ উল্টে নেব। আর পকোড়াগুলো এখন থেকেই কত সুন্দর দেখাচ্ছে, এই যে খেতে পুরো কিন্তু দুর্দান্ত হবে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। এই যে কত সুন্দর হয়েছে, এগুলো খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আর বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে অন্য একদিন দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।